নবমী এবং দশমী এই দুদিন কিন্তু এস এস জুয়েলার্সের দূর দূরান্ত থেকে যারা পারচেস করতে আসে এই দুটো দিন কিন্তু আমাদের সব বন্ধ থাকবে। তো ধনতেরাসে প্রচুর কালেকশন দেখো রেজিস্টার করা হচ্ছে। আজকে কিছু লাইট ওয়েটের ভিতরে কানবালা কালেকশনগুলো দেখুন, প্রচুর কানবালা ঢুকে গেছে আমাদের স্টকে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর এরকম লাইট ওয়েটের ভিতরে নেকলেসগুলো মাত্র দু গ্রামে পেয়ে যাবেন। এই ধরনের মান্তাসাগুলো তিন গ্রাম স্টার্টিং থাকছে। সুন্দর সুন্দর ব্রেসলেট শাখার ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, ব্রেসলেট শাখাগুলো একটু মডিফাই করা হচ্ছে, দেখতে পাচ্ছেন ব্রেসলেট শাখার কাজটা খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো রেজিস্টার করা হচ্ছে। সব থেকে বেস্ট অফার পেতে গেলে ধনতেরাসে অবশ্যই ভিজিট করতে হবে এস এস জুয়েলার্সে। অফারটা কি চলবে তার জন্য কিন্তু একটু কদিন পরে পোস্ট করব, কারণ সবাই পোস্ট করে নিক তারপরে আমি পোস্ট করব। সবার থেকে বেস্ট অফার পেতে গেলে এবং সব থেকে সস্তা মেকিং চার্জ পেতে গেলে অবশ্যই ভিজিট করতে হবে এস এস জুয়েলার্সের দুটি ব্রাঞ্চ মাথায় রাখবেন। ফার্স্ট ব্রাঞ্চ হচ্ছে বনগাঁ গোপালনগর এবং সেকেন্ড ব্রাঞ্চ হচ্ছে কলকাতা দমদম স্টেশন থেকে নেমে নাগের বাজারের দিকে আসতে হনুমান মন্দির ঠিক বিপরীত সাইডে। মাথায় রাখবেন এই দুটো দিন আপনারা কেউ আসবেন না, এই দুটো দিন কিন্তু আমাদের দোকান বন্ধ থাকবে। দশমী এবং নবমী এই দুটো দিন কিন্তু বন্ধ থাকবে।